শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালোই আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর এখন সময় জানো সাতটা বাজে। আজকে ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, যেহেতু স্কুলে যাব না, স্কুল নেই, স্কুল ছুটি আজকে, আর পড়াও নেই, তার জন্য একটু দেরি করে কিন্তু ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে ওইদিকে হ্যাঁ কালকে রাতে বৃষ্টি হয়েছিল, খুব বৃষ্টি হয়েছিল, পর্দাটা দেওয়া ছিল, নাহলে তো গ্যাস ভিজে যাচ্ছিলো। পর্দা দিলেও গ্যাস ভিজে যায়, ছাট লাগে। তো পর্দাটা খুলে দিলাম।
তো কাজ করতে করতে দেখো মাম্মা উঠে গেছে, আর উঠে ও আধা ঘন্টা কি দশ পনেরো মিনিট কুড়ি মিনিট এরকম শুয়ে থাকবে, ঘুমিয়ে নেই কিন্তু। এই দেখো একটা দুষ্টু, একটা দুষ্টু আদর খাচ্ছে, আর আওয়াজ হচ্ছে ফ্যানের। এই দেখো দেখা গেছে ফ্যানটা। হুম, তো চলো এখন যাবো হচ্ছে, এখনো বাসন মাজা বাকি আছে, বাসন মাজবো, চান করবো, তারপরে ঘরে আসবো। আমার মা যাই, আমি বাসন মেজে আসি। হুম না।
মা দুটো আম পেড়েছে গাছের থেকে, আর একটা আম আমাকে দিয়ে গেল, আর একটা মা রেখেছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। মাঝে অনেকটা টাইম তোমাদের সঙ্গে কথা হয়নি, কারণ স্নান টান করলাম, বাসি যে কাজ ছিল বাসন কোসন মাজা, সব কাজই ঘরটর মোছা সবই কিন্তু ক্যামেরা বন্ধ ছিল করেছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর সকালের পরিবেশটা দেখো কত সুন্দর, মানে রোদ্দুর উঠে গেছে, ঝলমল করছে। আর এখানে অ্যালোভেরা গাছের অনেক চারা বেরিয়েছে দেখেছো, কিন্তু লাগানোর জায়গা নেই, কোথায় লাগাবো এরকম, মানে মাটির অভাব আর কি। মাটি টবে যে লাগাবো, মাটি প্রচুর মাটি লাগবে। এখন আপাতত এসব কিছুই নেই, পরে দেখা যাবে, ওই টবেই থাক। আর এদিকে মেয়ে খেলা করছে, খেলা করছিল, আমি এদিকে নিয়ে আসলাম ওকে ব্রাশ করানোর জন্য। আমি বললাম তুই ব্রাশটা করে নে, ওকে মুখটা ধুইয়ে দেবো, দিয়ে হচ্ছে রান্না বান্না করবো। আর আজকে তো স্কুল নেই, ধীরে সুস্থেই রান্নাবান্নাটা সারবো। তো চলো মেয়েকে আগে ব্রাশটা করিয়ে দিই, তারপরে ও দেখি সকালবেলা কি খায়, ওকে কি খাওয়ানো যায় দেখি। আপাতত কমপ্লেন আর বিস্কুট ছাড়া কিছুই নেই। ছাতুটা দেখি কিনতে হবে, ছাতুওয়ালা আসুক, ছাতু কিনবো। তো মেয়েকে এদিকে ব্রাশ করিয়ে এসে ভাবলাম ভাত তো বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, উচ্ছে ভাতে দেওয়ার কথা মনে ছিল না। আজকে একটু উচ্ছে আর আলু সেদ্ধ খেতে ইচ্ছা করছে, তার জন্য দেখো এখানে চার পিস উচ্ছে সেদ্ধ বসিয়ে দিলাম, আর একটা আলু কিন্তু দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে। উচ্ছে আর আলুটা দিয়ে কিন্তু পরে সেদ্ধটাকে ভালো করে মেখে নেব। আর এদিকে যে কালকের ঘ্যাটকলটা, হ্যাঁ ওটা আবার বাছতে হবে এখন বসে। তার আগে দেখো এখানে আমি উচ্ছে আলু কেটে নিয়েছি ভাজার জন্য, এটা উচ্ছে আলু ভাজা করব। এখানে হচ্ছে হবে আমের চাটনি।
আর এই যে পেঁয়াজ কেটেছে, ডালটা ফোড়ন দেবো। আজকে না ডাল নেই ধরতে গেলে, একদম অল্প একটু ডাল দেখো ঘরে ছিল, এইটুকুই রান্না করছি, পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো। তো চলো রান্না বান্না করতে থাকি। তো এইদিকে ভাতে হ্যাঁ ভাতের ফ্যান তো ঝরাতে দিয়েছি, এখনও মানে তোলা হয়নি, হাঁড়িটা তুলতে হবে। আর এইদিকে হচ্ছে তেল ঢেলে নিচ্ছি, একটু বেশি করেই ঢাললাম। আগে কি করতাম, যেটুকু রান্না করব সেটুকু করে ঢালতাম, এখন আর ওরকম করি না, একদম এক একটা পুরোই ভরে নিই, বোতলটা পুরোই ভরে নিই, কারণ বারবার ওই খুচুত খুচুত করে ঢালতে ভালো লাগে না জানো তো। আর এইদিকে হচ্ছে এখন ফোড়ন দেবো বলে কড়াইতে দিয়ে দিলাম তেল, আর হচ্ছে ডালে লবণ দিয়ে দিচ্ছি দেখো। আর ডালটা এতটাই অল্প, আমি না পরিমাণ বুঝতেই পারছিলাম না, হলুদটা তাও বেশি হয়ে গেছে, তোমরা দেখবে। তো ডাল ফোড়ন দিইনি, হ্যাঁ ভুল করে বলে ফেলেছি বলে ফেলেছি ডাল ফোড়ন দেবো না, উচ্ছে আলুটা ভেজে নেবো। উচ্ছে আলু ভেজে তারপরে হচ্ছে ডাল ফোড়ন দেবো। আর মাম্মাম এখানে খেলা করছে দেখো, আর ছোটোমণিও ছিল, ছোটোমণিকে বাবা দিয়ে আসলো, দিয়ে এসে এখন হাঁটাচলা করছে। আর এদিকে দেখো ভাতের হাঁড়ি তুলে নিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে।
এই দেখো বললাম না হলুদ বেশি হয়ে গেছিলো, আমি না বুঝতে পারিনি, কিন্তু সত্যি কথা বলতে খাওয়ার সময় কোনো গন্ধ পাইনি, যে হলুদ বেশি হয়ে গেলে যে গন্ধ হয় সেটা কিন্তু বেরোয়নি। এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে। আর এই দেখো এখানে ঘ্যাটকোলের মানে ঘ্যাটকোল পাতা বাটার জন্য এই যে কেটে নিয়েছি। আর এদিকে রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, আজকে আর শুকনো লঙ্কা দেবো না, আজকে কাঁচা লঙ্কা দিই।
আওয়াজ পাচ্ছ? ছাতু ভাঙিয়ে নিয়ে আসলাম, তো আরো লোকে নিচ্ছে, তো সামনে একদম চোখের সামনে ভাঙিয়ে দিল। তো ছাতুটা একটু পরে ঢালবো, গরম আছে, মুখটা দেখি একটু খুলে রাখি, একটু খোলা থাক মুখটা। তো চলো ঘ্যাটকলটা বাটলে আমার রান্না হয়ে যাবে, ঠিক আছে?
তো এখানে রান্না বান্না হয়ে গেছে, কি রান্না করছি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে। বাসন কোসন সব নামিয়ে রেখে আসলাম। এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি ভালো করে। তো গ্যাসটা মুছে বাসন কোসন মেজে এসে তারপরে তোমাদেরকে দেখাবো আজকের কি কি রান্না করলাম আজকে, ঠিক আছে। তো এই দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সব বাসন মেজে একদম ঝুড়িতে উপর করে দিয়েছি। তো চলো এবার কি কি রান্না করেছি তোমাদেরকে ঝটপট দেখিয়ে নিই, দেখিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। এই যে এখানে লেবু কেটে নিয়েছি, এখানে ঘ্যাটকোল পাতা বাটা রসুন দিয়ে একদম ইয়াম্মি ইয়াম্মি। আর এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে লাল টকটকে, না লাল এখন কালো হয়ে গেছে। তো এখানে ডাল রয়েছে, যে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছে একদম পাতলা, কেউ কিছু মনে করো না।
আমারই হাসি পাচ্ছে জানো তো। তো যাই হোক, এখানে এই যে সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনি, আঠিটা কাটতে পারিনি, গায়ে শক্তি নেই। আর এই যে ভাত রয়েছে, ভাতের মধ্যে উচ্ছে আলুটা রয়েছে, ওটা পরে বের করে মেখে নেবো, ঠিক আছে। এই হচ্ছে
এখন বাজে দশটা আট। এখন ভাত খাবো না মেয়েকে লিখাবো, ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানার চাদরটা কালকে পাল্টাবো, আজকে আর পাল্টানোর সময় নেই, কারণ আজকে আবার বল জমা নেবে। এখন বল হয়নি, মনে হয় তিন হাজার বল হয়েছে, এখন আমাকে এক দেড় হাজার কি দু হাজার বল বানাতেই হবে। অনেক চাপ আজকে, কখন ভিডিও এডিট করব তাও বুঝতে পারছি না। আজকে তোমাদেরকে কখন ভিডিও পোস্ট করব। তো চলো মেয়েকে লিখাতে লিখাতে দেখি একটু যদি ভিডিওটা এডিট করতে পারি। তো মেয়েকে আবার খাওয়াতে হবে, লিখানো হয়ে গেছে জানো তো, কালকে এই লেখাগুলো শুধু বাকি আছে, A for B for C for, এই এই লেখাটা বাকি আছে, এটা লেখালেই হয়ে যাবে। এই যে অ আ ক খ হয়ে গেছে, এই পাশে এই যে মিলান্তি একে চন্দ হয়ে গেছে, ঠিক আছে। শুধু এই এইটা লিখিয়ে দিই, লিখাতে লিখাতে দেখি কতটুকু এডিট করা যায়, তারপরে খেতে বসবো। তাড়াতাড়ি খাটে ওঠ, তাড়াতাড়ি খাটে ওঠ, এগারোটার থেকে পড়াতে আসবে। তো চলো আজকে স্কুল নেই, নাহলে স্কুলে গেলে আবার লেখাগুলো হয়ে যেত, ঠিক আছে। তো চলো আজকে সামনাসামনি তোমাদের সঙ্গে কথা হয়েছে কি জানি ভুলে গেছি, পরে দেখছি, ঠিক আছে। ফ্যানটা তো চালালাম, দেখো কি আস্তে আস্তে ঘুরছে। তো দেখো কি লেখা শুরু করে দিয়েছে। এ হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলে দিচ্ছি, এ ফর আমি বলে দিচ্ছি, তুমি বসো। লেখো বি এ টি, হ্যাঁ ব্যাট, মুখে বলো বি এ, এ লেখো, এ লেখো, হ্যাঁ টি লেখো, টি, মুখে বলো, হ্যাঁ ব্যাট। তারপর এখানে ক্যাট লেখো।
তাড়াহুড়ো করতে যেয়ে আলু সেদ্ধ, আলু আর উচ্ছে সেদ্ধই লঙ্কা দিতেই ভুলে গেছি। বলআলা বাড়ির থেকে ফোন এসছে, এক্ষুনি বল নেবে। তাহলে আমাকে কি করতে হবে, ওই তিন হাজার বল এখনই আমাকে রেডি করে দিয়ে আসতে হবে। এখানে এই যে ঘ্যাটকোল আর এই ভাজা মাজা দিয়েই এখন খাবো, এখন আর ডাল মাল নিই নি, ঝটপট করে খেয়ে নিতে হবে। আর আজকে না আমার মনেই নেই আজকে বৃহস্পতিবার, মানে প্রথমের দিকে মনে ছিল, ভিডিওর প্রথমের দিকে, মাঝের দিকে ভুলে গেছিলাম, কারণ আজকে তো পড়াতেই আসবে না, ঝটপট করে শুধু শুধু লেখালাম জানো তো।
আটত্রিশ বাজে। নাটক নাটক দেখাচ্ছে, নাটক। আচ্ছা ঠিক আছে ঘুমা, তো ঘুমিয়ে নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। মেয়ে ঘুমিয়ে পড়েছে, এটা মোজা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। তো চলো এখনকার মতো টাটা, ঘুমিয়ে নি।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম। এখন কটা বাজে, মনে হয় দশটা পাঁচ দশ হবে। তো বারবার কারেন্ট চলে যাচ্ছে, ভীষণ বৃষ্টি হয়েছে, মেঘ ডেকেছে, এতক্ষণ টিভি মিভি সব বন্ধ ছিল জানো তো। এখন এই যে খাওয়া দাওয়া করবে, এত বৃষ্টি হচ্ছে, ভাবলাম কি আজকে একটু গরম গরম খিচুড়ি করি, খিচুড়ি আর আলু ভাজা। বলাও সারা, কাজ করাও সারা। এইদিকে দেখো গরম গরম মুগের ডাল দিয়ে আতপ চাল দিয়ে খিচুড়ি করেছি। আর খিচুড়িটা না একটু শুকনো শুকনো করেছি, কারণ তোমাদের দাদাভাই ভালো খায়, আর আমি কিন্তু একটু নরম খিচুড়ি ভালো খাই, মানে যে ঝোল ঝোল খিচুড়ি যেটা বলে ওটা আমি বেশ ভালো খাই, আর তোমাদের দাদাভাই আবার শক্ত খিচুড়ি ভালো খায়।
তো চলো এখন খিচুড়িটা প্লেটে প্লেটে ঢেলে নিই। এই দেখো তুলে নিয়েছি, এটা মেয়ের, তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে আমার।
মশারি টাঙাতে এত ভালো লাগে, বড় হয়ে দেখবো টাঙাস কিনা। এই ফ্যানটার জন্য কিচ্ছু শোনা যায় না। দেখো কাণ্ড, জাগজ। নিস্তব্ধ। বৃষ্টিটা কমে গেছে, টিপ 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 করে পড়ছে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।